জলপাইগুড়ির সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে কান ধরে উঠবস করিয়ে হেনস্থার অভিযোগ। প্রধান শিক্ষিকার এই করা মামলায় স্কুল পরিদর্শকের কাছে তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। প্রসঙ্গত, গত দশই নভেম্বর জলপাইগুড়ির সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের একটি সিসিটিভির ছবিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্কুলের পরিচালন কমিটির সভাপতি তথা জলপাইগুড়ি পৌরসভার বর্তমান চেয়ারপারসন সৈকত চ্যাটার্জির বিরুদ্ধে প্রধান শিক্ষিকা এবং সহশিক্ষিকাকে হেনস্থার অভিযোগ ওঠে। এই ঘটনার পর সভাপতির পদ থেকে সৈকত চ্যাটার্জির অপসারণ চেয়ে হাইকোর্টের সার্কিট বেঞ্চে আবেদন দায়ের করেন প্রধান শিক্ষিকা সুতপা দাস। এই মামলায় এদিন দুপক্ষের বক্তব্য শোনার পর এদিন ডিআই এর কাছে তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করে হাইকোর্ট। একই সঙ্গে এখতিয়ার বহির্ভূত আবেদন বলে সভাপতি পদ থেকে সৈকত চ্যাটার্জির অপসারণের আবেদনও খারিজ করে দেন বিচারক।
একজন বিদ্যালয়ের, উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, জলপাইগুড়ি সুনীতিবালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, তাকে আসতে হচ্ছে কোর্টে। কেন? যে তার প্রেসিডেন্ট, যিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং যিনি চেয়ারম্যান জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির, তিনি হচ্ছে স্টাফ রুমে তাকে কান ধরে উঠবোস করাচ্ছেন, তার কারণ তার কথা মতো তিনি চলেন না। এবং সেই সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে। আমরা কোর্টকে বলেছি তার সত্যতা যাচাই করে আপনি এর একটা ব্যবস্থা গ্রহণ করুন।
আপনারা প্রত্যেকেই জানেন যে আহ, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা বিজেপি শুভেন্দু অধিকারী দশই নভেম্বর একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করে বলেছিলেন যে সৈ- এই সৈকত চ্যাটার্জি, যাকে চেয়ারম্যান করা হয়েছে জলপাইগুড়ি পৌরসভা, তখন আমি শপথ নেইনি, শুধু ভাইস চেয়ারম্যান থেকে রিজাইন করেছি সেই দিনই। তখন তিনি বললেন যে আহ, এ একজন সুনীতিবালা গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষককে কান ধরে উঠবস করিয়েছে বলে একটা সিসিটিভি ভিডিও বলেছে। আমি প্রথমেই বলেছিলাম এই ভিডিওর কোনো সত্যতা নেই। তারপরে ওই স্কুলের প্রধান শিক্ষিকা সুতপা দাস মহাশয়া, তিনি একটা হাইকোর্টে রিট পিটিশন করেন, যার number two three two one, এবং আহ, আ- আমাকে আহ, রাজ্য সরকারের বিরুদ্ধে এবং একই সাথে আমার বিরুদ্ধে এবং ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট সৈকত চ্যাটার্জির বিরুদ্ধে এবং ব্যক্তি সৈকত চ্যাটার্জির বিরুদ্ধে। এবং তার আহ, এই টু থ্রি টু ওয়ানে তিনি দাবি করেছিলেন, এই আপনাদের দেখাচ্ছি, সেখানে তিনি পেন ড্রাইভ দেখিয়েছেন আজকে তার লয়ার, এবং সেখানে সেই ভিডিওর পেন ড্রাইভ, মানে সিসিটিভি ফুটেজ যেটা তারা বলছেন তথাকথিত সিসিটিভি ফুটেজ। এবং একটা দেখুন, প্রেয়ারের ইতে লেখা আছে, "Pass an interim order commanding the respondent authority to stop to restrain the respondent number nine from functioning any further holding of the position of the president." মানে রেসপন্ডেন্ট নাম্বার নাইন আমি, আহ, বিবাদী নাম্বার নয়, আমি- আমি যাতে সুনীতিবালার প্রেসিডেন্ট হিসাবে কাজ করতে না পারি। আহ, ওই- ওই ভিডিওর সত্যতাকে স্বীকার মানে কোনো কোনো গুরুত্ব দিতে রাজা রাজি হননি মহামান্য বিচারপতি আহ, কৌশিক চন্দ্র। এবং তারপরে।